আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনাদের সঙ্গে আমি আছি। বিষয়টা হচ্ছে ভারত দক্ষিণ এশিয়ার নতুন ইসরায়েল। আমরা আলোচনায় শুরু করছি। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের অভ্যন্তরীণ এবং বৈদেশিক নীতিতে এমন কিছু পরিবর্তন দেখা যাচ্ছে যা ইসরায়েলের কৌশলগত ও আদর্শিক দৃষ্টিভঙ্গির সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। এটা হচ্ছে ভারতের নীতিতে, অভ্যন্তরীণ এবং বৈদেশিক এবং আদর্শিক নীতিতে। এই প্রেক্ষাপটে হেফাজতে ইসলাম বাংলাদেশ কিছুদিন আগে ভারতকে দক্ষিণ এশিয়ার ইসরায়েল হিসেবে অভিহিত করেছে। আজকে হেফাজতের এই কথাটা কতটুকু সত্য, আমি চেষ্টা করব এর একটু বিস্তারিত আলোচনা করার জন্য। এর আগে এই হেফাজতের কথার পরপরই আমরা একটা ব্যাপার লক্ষ্য করেছি। গত আজকে তারিখটা হচ্ছে 13ই এপ্রিল 2025, কিন্তু এর ঠিক 2 দিন আগে আমরা যদি লক্ষ্য করি তাহলে সেখানে দেখতে পাবো তারিখটা প্রায় আমরা বলতে পারি 10 বা 11 তারিখে, আমি স্পষ্ট করে বলতে পারতেছি না। সেখানে দেখেছি কিছু লোক হিন্দুত্ববাদী, ভারতের কিছু লোক ইসরায়েলের গণহত্যার পক্ষে মিছিল করতেছে, অথচ সারা বিশ্বের মানুষ ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের গণহত্যার বিরুদ্ধে যখন মিছিল মিটিং করতেছে, সেখানে ভারত এবং ভারতের কিছু লোক ইসরায়েলের গণহত্যার পক্ষে আনন্দ করতেছে, মিছিল করতেছে, এদেরকে সমর্থন জানায়। তাহলে হেফাজতের এই কথাটুকু, হেফাজত যে বলেছে দক্ষিণ এশিয়ার ইসরায়েল ভারতকে, তাহলে এটা সম্পূর্ণ সত্য এবং এর সঙ্গে আমরা একটা মিল খুঁজে পাই। আমরা ইসরায়েল এবং ভারতের নীতিগুলো যদি দেখি তাহলে আমরা দেখব ভারতের হিন্দুত্ববাদী সরকার সংখ্যালঘু মুসলমানদের বিরুদ্ধে একাধিক বিতর্কিত পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই রিসেন্ট সম্প্রতি ওয়াকফ সংশোধনী বিল করে মুসলমানদের সহায় সম্পত্তি ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার একটা সুযোগ এরা নিতে চাচ্ছে এই আইনটা পাশ করে। এছাড়া মুসলমানের বিরুদ্ধে ভারত কি কি করছে আমরা একটু জেনে নেই। 3 তালাক নিষিদ্ধকরণ, এটা একান্তই মুসলমানদের ব্যাপার, এই আইনটা নিষিদ্ধ করেছে, ধর্মান্তর বিরুদ্ধে আইন প্রণয়ন করেছে, অর্থাৎ হিন্দু থেকে মুসলমান হওয়া যাবে না, অথবা কোনো মুসলমান পুরুষ হিন্দু মেয়েদেরকে বিয়ে করতে পারবে না, এ বিষয়ে একটি আইন প্রণয়ন করেছে। এছাড়া নাগরিকত্ব সংশোধনী আইন, এটাকে CAA বলে, পাশের মাধ্যমে মুসলমানদের অধিকার সংকুচিত করা হয়েছে। এটা হচ্ছে মুসলমান এবং ধর্মীয় সংখ্যালঘুদের ব্যাপারে ইসরায়েলের নীতিকে কিভাবে ভারত অনুসরণ করছে। আবার যদি আসি নিরাপত্তা এবং সামরিক ক্ষেত্রে ইসরায়েলকে কিভাবে ভারত ফলো করছে, কাশ্মীর সহ বিভিন্ন অঞ্চলে ভারতের নিরাপত্তা বাহিনীর কঠোর উপস্থিতি এবং মুসলমান সম্প্রদায়ের উপর নজরদারি বৃদ্ধি ইসরায়েলের ফিলিস্তিন নীতির সঙ্গে খুব সামঞ্জস্যপূর্ণ। ইসরায়েল যেমন ফিলিস্তিনের উপরে অনবরত চাপ, বিভিন্নভাবে হামলা করে, উপর থেকে বিমান হামলা, নিচ থেকে গ্রাউন্ড অপারেশন, বিভিন্নভাবে এদেরকে তটস্থ করে রাখে এবং নিরস্ত্র এবং নিষ্পাপ ফিলিস্তিনদেরকে পাখির মতো গুলি করে মারে। এই নীতিকে অনুসরণ করে ভারত কাশ্মীরে কি করছে? কাশ্মীরে স্বাধীনতাকামী মুসলমানদেরকে দমিয়ে রাখার জন্য ইসরায়েলের সঙ্গে চুক্তি করে সামরিক এবং প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধি করেছে এবং ইসরায়েলের সামরিক প্রযুক্তি ব্যবহার করে কাশ্মীরে নজরদারি চালাচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং স্বাধীনতাকামী কাশ্মীরিদের উপরে। তাহলে এই যে ভারতের নীতি, এই নীতির উপর ভিত্তি করে আমরা বলতে পারি Bangladesh এ হেফাজতে ইসলাম ভারতকে দক্ষিণ এশিয়ার নতুন ইসরায়েল হিসেবে অভিহিত করেছে। এটা অত্যন্ত যুক্তিসঙ্গত। ভারত কিভাবে ইসরায়েলকে অনুসরণ করছে এই ব্যাপারে আমরা আরও একটু বিস্তারিত বলবো, আশা করি পাশে থাকবেন আপনারা। ভারত, আমি এর মাধ্যমে ভেঙ্গে ভেঙ্গে বিস্তারিতভাবে বলার চেষ্টা করতেছি ভারত কেন দক্ষিণ এশিয়ার ইসরায়েল, এর বিস্তারিত আলোচনা বোঝার সুবিধার জন্য। ভারত ইসরায়েলকে একাধিক দিক থেকে অনুসরণ করছে, বিশেষ করে রাজনৈতিক যে দর্শন, ইসরায়েলের দর্শন এবং ভারতের দর্শনের মধ্যে কি কি মিল পাবেন, নিরাপত্তা কৌশল ইসরায়েলের সঙ্গে কিভাবে মিল পাবে, সামরিক ব্যবস্থা, প্রযুক্তি এবং জনসংখ্যা নিয়ন্ত্রণে, মানে জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে এখানে বোঝাচ্ছে ইসরায়েলে ইহুদি ছাড়া এবং ভারতে হিন্দু ছাড়া অন্য ধর্মের জনসংখ্যাকে কিভাবে তারা নিয়ন্ত্রণের করছে, এটা ভারত কিভাবে ইসরায়েলের নীতিকে অনুসরণ করছে। আমরা যদি পুরোপুরি বিশ্লেষণ করি তাহলে প্রথমে ধর্মভিত্তিক জাতীয়তাবাদ দিয়ে শুরু করি, রিলিজিয়াস ন্যাশনালিজম। ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে জুইশ নেশন হিসাবে, মানে ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলের প্রতিষ্ঠিত হয়েছে ধর্মভিত্তিকভাবে। সংখ্যালঘু আরবদের তারা বিদেশি এবং অযোগ্য মনে করে। আর এই নীতির উপর ভিত্তি করে ভারত একটা এই বৃহত্তর ভারত চিন্তা করে। তারা হিন্দুত্ববাদকে রাজনৈতিক আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করেছে এবং ভারতে অনুপ্রবেশকারী শুধু মুসলমান নয়, আপনি বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বী আছে যারা, তাদেরকে অনুপ্রবেশকারী হিসেবে আখ্যা দিয়েছে এবং এদেরকে নাগরিকত্ব থেকে বাদ দেওয়ার জন্য CCANRC আইন এরা আইন করেছে। এটা হচ্ছে আমরা যদি ধর্মভিত্তিতে জাতীয়তাবাদ দেখি তাহলে ইসরায়েলের সঙ্গে ভারতের একটা মিল আছে, একটা হচ্ছে ইহুদিবাদ আর একটা হচ্ছে হিন্দুত্ববাদ। এবার আসেন সন্ত্রাস বিরোধী অভিযানে কিভাবে ইসরায়েলের কৌশলকে ফলো করছে ভারত। ফিলিস্তিনে ইসরায়েল কি করছে? টার্গেটেড অ্যাসাসিনেশন মানে টার্গেট করে হামাস নেতাদেরকে বিমান হামলা করে সার্জিক্যাল অপারেশন করে এই নেতাদেরকে এরা হত্যা করে ফেলছে ইসরায়েল। এবং প্রতিনিয়ত ড্রোনের নজরদারি, তারপর বিভিন্ন সামরিক সরঞ্জাম সেনা মোতায়েন করে কিভাবে এদেরকে সবসময় ধ্বংস করা যায়, মানে স্বাধীনতাকামী ফিলিস্তিনিদেরকে। আর এই নীতিকে অনুসরণ করে ভারত পাকিস্তান সীমান্তে একবার সার্জিক্যাল স্ট্রাইক করেছিল স্বাধীনতাকামী কাশ্মীর, স্বাধীনতাকামী এই যে যোদ্ধা আছে তাদেরকে ধ্বংস করার জন্য, কাশ্মীরের স্বাধীনতা সংগ্রামকে স্তিমিত করার জন্য ভারত 370 ধারা বাতিল করেছে। যে কাশ্মীরের যে বিশেষ একটা মর্যাদা ছিল এটা বাতিল করেছে। ভারত কাশ্মীরে প্রচুর সেনা মোতায়েন করছে দিন দিন, যা একদম ইসরায়েলকে ফলো করে। এবং ইসরায়েল যেভাবে ইন্টারনেট বন্ধ করে, বিদ্যুৎ বন্ধ করে গাজা, পশ্চিম তীর, জেরুজালেমে এর হামলা করে, ঠিক একইভাবে ভারত কাশ্মীরেও ইন্টারনেট বন্ধ করে হামলা করে। আরেকটা ব্যাপার আমরা যদি লক্ষ্য করি, একটা সিমিলারিটি বা একটা মিল পাবো, কি করে ভারত ইসরায়েলকে ফলো করতেছে।
ইসরায়েল তাদের একটা পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করে AI surveillance facial recognition. Facial recognition হচ্ছে কোনো মানুষের ছবি যদি একবার ইসরায়েল তুলতে পারে, তাহলে এই মানুষের অবস্থানটা ফিলিস্তিনের ভিতরে যে কোনো জায়গায় হোক প্রযুক্তি ব্যবহার করে তাকে বের করে তাকে মেরে ফেলে ইসরায়েল। এটাকে বলা হয় ফেসিয়াল রিকগনিশন। একবার মুখের একটু সুন্দর একটা মানে একটা কারেক্ট ছবি তুলতে পারলে হলো, সে জীবনের যে কোনো সময়ের যে কোনো বয়সের এই ছবিটা দিয়ে ইসরায়েল স্পাইওয়্যার ব্যবহার করে যেভাবে নেতাদেরকে হত্যা করতেছে, হামাসের নেতাদেরকে, এটা মূলত ফেসিয়াল রিকগনিশনের মাধ্যমে। তা ভারত কি করছে, এই স্পাইওয়্যারটা ইসরায়েলের কাছ থেকে আমদানি করছে। এর উদ্দেশ্য হলো স্বাধীনতাকামী কাশ্মীরিদেরকে এই ফেসিয়াল রিকগনিশনের মাধ্যমে হত্যা করে ফেলে। এজন্য এরা পুরোপুরি সরঞ্জাম ইসরায়েল নির্ভর হয়ে পড়েছে কিভাবে স্বাধীনতাকামীদেরকে সীমিত করা যায়। এআই সার্ভিলেন্স ক্যামেরা, তারপরে প্রিডিক্টিভ পলিসি চালু করেছে এই কাশ্মীরে। তারপরে আমরা যদি বিতর্কিত বস্তি নির্মাণ এবং ভূমি দখলের কৌশল দেখি, ইসরায়েল কি করতেছে? ইসরায়েল আমরা বলতে পারি পশ্চিম তীর, গাজা, জেরুজালেম, এই শহরগুলা পুরোপুরি দখল করে ফেলছে। এখন আরও বিভিন্ন শহর দখলের দিকে এগোচ্ছে এবং প্রাচীর নির্মাণ করে এদেরকে দখল করে সঙ্গে সঙ্গে প্রাচীর নির্মাণ করে নিজেদের এলাকা দাবি করে ফেলতেছে এবং বিচ্ছিন্ন করে ফেলতেছে। আর এই নীতিকে অনুসরণ করে ভারত কাশ্মীরে এতদিন হিন্দু কোনো মানুষ কাশ্মীরে জমি কেনার কোনো অধিকার ছিল না, কিন্তু বিশেষ আইন করে ভারত হিন্দুদেরকে কাশ্মীর জমি কেনার অধিকার দিয়েছে। এছাড়া কাশ্মীরের বিভিন্ন জায়গায় সে একইভাবে যেভাবে ইসরায়েল ব্লক রেট দেয়, ব্যারিকেড দেয়, নিরাপত্তা দেয়াল তৈরি করে, একইভাবে কাশ্মীরেও এটা চলছে। তারপরে আমরা আরেকটা ব্যাপার যদি ফলো করি, দেখব ইতিমধ্যে বৃহত্তর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসরায়েল কি কি করেছে। ইসরায়েল আমরা দেখব মিশরের সিনাই, তারপরে প্রত্যেকটা আশেপাশের দেশ, জর্ডানের অংশ, তারপরে সিরিয়ার অংশ, গোলান মালভূমি, গোলান হাইট, এগুলো দখল করে নিছে।
তেমনিভাবে অর্থাৎ ইসরায়েল তার যে পবিত্র ভূমি বৃহত্তর গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার দিকে দিন দিন যাচ্ছে। আবার ভারত কি করতেছে? ভারত আপনারা অনেকে জানেন হায়দ্রাবাদ একটা স্বাধীন রাষ্ট্র ছিল, সিকিম স্বাধীন রাষ্ট্র ছিল। ভারত ওই ইসরায়েলের যে ভূ রাজনৈতিক নীতিকে ফলো করে সে বৃহত্তর ভারত প্রতিষ্ঠার দিকে এগিয়ে চলেছে এবং সে পার্শ্ববর্তী দেশগুলোকে ইসরায়েল সবসময় যেমন করে বোম্বিং করে, মধ্যে মধ্যে সে সুদানে, সে তারপরে তার পার্শ্ববর্তী দেশ সিরিয়ায়, তারপরে জর্ডানে, লেবাননে সে সবসময় বোম্বিং করে এদেরকে একটা চাপের মধ্যে রাখে। আর ভারত সরাসরি না করে সে কি করে, সে তার বিভিন্ন পলিসি অবলম্বন করে তার পার্শ্ববর্তী নেইবারিং কান্ট্রি Bangladesh, শ্রীমঙ্গল, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এদেরকে সে সবসময় একটা সামরিক প্রেশার ক্রিয়েট করে ডাইরেক্ট ইনডাইরেক্টভাবে। অর্থাৎ নীতিটা সে ইসরায়েলকে ফলো করে করতেছে। তারপরে প্রযুক্তিগত এবং প্রতিরক্ষা সহযোগিতা যদি আমরা দেখি, ইদানিং ভারত বলতে গেলে সম্পূর্ণভাবে বা তার মোর দেন 50% সে তার ওয়েপন্স এবং স্পাইওয়ারগুলো, ড্রোন সম্পূর্ণ ইসরায়েল থেকে আমদানি করতেছে। বিশেষ করে আমরা বলতে পারি 2015 বা 2010 থেকে যখন বিজেপি সরকার ক্ষমতায় আসলো, এরা ইসরায়েল থেকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, হেরন ড্রোন, স্পাইক মিসাইল কিনছে। তারপরে সাইবার নিরাপত্তার জন্য ইসরায়েলের হ্যাকিং প্রযুক্তি, সাইবার প্রতিরক্ষা কাঠামো অনুসরণ করছে। কৃষি এবং পানি ব্যবস্থার জন্য ইসরায়েলের drip irrigation, arid land farming ভারতের বহু রাজ্যে চালু করেছে। ডেমোগ্রাফিক ইঞ্জিনিয়ারিং এবং জনসংখ্যা নিয়ন্ত্রণ, ইসরায়েল যেভাবে দিনে দিনে ভূমির এক্সপেনশন করতেছে, তার ল্যান্ড এক্সপেনশন, আরবদের ভূমি সে বাজেয়াপ্ত করতেছে এবং তার নিজের ভূমি বাড়াচ্ছে। ফিলিস্তিনি অধিকার আস্তে আস্তে ফিলিস্তিন রাষ্ট্র কুক্ষিগত করে ফেলতেছে। আর এদিকে মুসলমান সহ অন্যদেরকে ভারত NRC এবং CCA দিয়ে স্টেটলেস, মানে এদেরকে অতিথি, অন্য রাষ্ট্র থেকে আগত, এটা বোঝানোর জন্য বিভিন্ন আইন করে যাচ্ছে এবং মুসলমানদের জন্মহার নিয়ন্ত্রণের জন্য বিল পাশ করেছে। মুসলমানদের বহুবিবাহ বন্ধের জন্য তারা আইন নিয়ে আসতেছে।
এরপরে আমরা ইসরায়েল এবং ভারতের মিডিয়ার যে একটা অনুকরণ করতেছে ভারত, ইসরায়েলি মিডিয়া কি করে, হামাসকে ইসরায়েল সবসময় বিশ্বের কাছে সন্ত্রাসী হিসাবে প্রতিষ্ঠা করতে চায়, তারপরে হিজবুল্লাহকে, তারপরে হুদিকে আন্তর্জাতিক মিডিয়া এবং লবির মাধ্যমে সে সবসময় একই প্রপাগান্ডা করে যাচ্ছে। আর ভারত মুসলমানদেরকে জিহাদি, আরবান নেকজাল, তারপর দেশদ্রোহী বলে বিশ্বের কাছে তুলে ধরে। ভারতীয় কর্পোরেট মিডিয়ায় মুসলমান বিরোধী বক্তব্য প্রায় লক্ষ্য করলে প্রাধান্যভাবে এরা মুসলমানকে বলা হয় পাকিস্তান থেকে এসেছে, বাংলাদেশ থেকে এসেছে, অর্থাৎ মুসলমানদেরকে অতিথি হিসাবে এবং এরা ভারতের নাগরিক নয়, এটাই এরা প্রমাণ করতে চায়। তাহলে আমরা সর্বশেষে বলতে পারি, এ কথার প্রেক্ষিতে ভারত এক প্রকার ইসরায়েলের মডেলকে ফলো করছে, যেখানে ধর্মীয় আধিপত্য, নিরাপত্তার অজুহাত, প্রযুক্তি এবং জনসংখ্যা কৌশল সব মিলিয়ে রাষ্ট্রকে একটা নির্দিষ্ট আদর্শের দিকে ঠেলে যাচ্ছে। এই আদর্শ হচ্ছে ইসরায়েল। অর্থাৎ তাহলে আমরা Bangladesh এর হেফাজতে ইসলামের যে কথা বলেছিল সেটাই সত্য, ভারত দক্ষিণ এশিয়ার নতুন ইসরায়েল। তাহলে আশা করি দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা আজকের মতো বুঝতে পেরেছেন ভারত কি করে দক্ষিণ এশিয়ার নতুন ইসরায়েল হিসেবে আবির্ভূত হচ্ছে। সবার মঙ্গল কামনা করি, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।